হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আজকে বাজার থেকে জ্যান্ত বড় বড় চারাপোনা নিয়ে এসেছি। কাটলে তিন টুকরো করে হতো, কিন্তু আমি গোটা গোটা রেখেছি। আজকে গোটা গোটা চারাপোনা কালিয়া করে দেখাবো। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে। মাছগুলোকে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। বেশ বড় বড়ই মাছ দেখে বুঝতে পারছেন, একসঙ্গে চারটে মাছ দেওয়াই গেল না। তা আমি দুবারে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজেছি। যেহেতু কালিয়া করব সেহেতু মাছগুলো একটু লাল করে না ভাজলে ভালো লাগবে না। কালিয়া করার জন্য এখানে কেটে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, কয়েকটা রসুন চালা করে নিয়েছি, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি আর দু তিনটে টমেটো কেটে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চালা করা আর টমেটো। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে যত কষে ভেজে নেব তত সুন্দর খেতে লাগবে। নেওয়ার পরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে কষে নিয়েছি। পরে এক এক করে মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নেব। ভালো করে কষে বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পরে একটু পুড়ে যাচ্ছিলো, তাই অল্প করে জল দিয়ে আর আবার একটু কষে নিলাম। ভালো করে কষে নিয়ে তারপরে দেখব ধার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি অল্প করে জল দিয়ে দেব। যেহেতু শুধু মাছের কালিয়াটা হবে, অতএব বেশি জলের প্রয়োজন হবে না। দিয়ে এবার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে একটা লাইক করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তা মাছগুলো ফুটে ওঠার পরে একটু ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চারাপোনার কালিয়া কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি খেতে ভালো লাগে। চারাপোনার ঝোল সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে একটু টক টক ঝাল ঝাল কিছু হলে ভালো লাগে। এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। তা আজ আসি বন্ধুরা, এই পর্যন্ত, টাটা।